আমরা যখন কোনো ইসকেমিক Heart ডিজিজের পেশেন্টকে করোনারি এনজিওগ্রামের জন্য অ্যাডভাইস করি, তখন রোগী কিন্তু অনেকেই আঁতকে ওঠেন, বলেন স্যার এটা আমি করব না, আমি অনেকের কাছে শুনেছি এটি করতে গিয়ে আমার অন্য অমুক পেশেন্টের অনেক ক্ষতি হয়ে গিয়েছে, অনেক পেশেন্ট মারা গিয়েছে। এটা কিন্তু একেবারেই ভুল এবং ভ্রান্ত ধারণা। Coronary Angiogram খুবই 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 সহজ একটি মিনিমালি ইনভেসিভ প্রসিডিওর। এই প্রসিডিওরে কিন্তু রোগীর কোনো ধরনের মৃত্যু ঝুঁকি থাকে না। করোনারি এনজিওগ্রামের দুইটি পদ্ধতি রয়েছে, একটি হলো সিটি Coronary Angiogram আর একটি হলো conventional coronary angiogram. C T coronary এনজিওগ্রামে কিন্তু সিটি স্ক্যানের মতো একটি মেশিনের মধ্যে ঢুকিয়ে দিয়ে কিন্তু Angiogram করানো হয় এবং কনভেনশনাল করোনারি এনজিওগ্রামের ক্ষেত্রে কিন্তু রোগীকে ওটিতে নিয়ে গিয়ে হাতের রক্তনালীতে অথবা পায়ের রক্তনালীতে ছিদ্র করে ক্যাথেটারের মাধ্যমে করা হয়। সুতরাং এই দুই ধরনের এনজিওগ্রামের কোনোটিতেই কিন্তু সাধারণত কোনো ধরনের ঝুঁকি থাকে না এবং খুবই মিনিমালি ইনভেসিভ প্রসিডিউর। Angiogram করার সময় কিন্তু রোগীর কোনো ধরনের কোনো মৃত্যু ঝুঁকি থাকে না।